পুরোটাই তো আকাশমনি কাঠের তৈরি, তাই না?
সম্পূর্ণ আকাশমনি কাঠ।
এত কমে আপনারা কিভাবে দেন বলেন তো?
তাই আমরা লট কিনি, ঠিক আছে, আমরা বাগান কিনি, যার কারণে আমাদের পর্তায় হয়।
প্রতিদিন তো আপনারা শত শত ফার্নিচার বিক্রি করেন।
জি জি ভাই, জি। আজকেই ভাই দুই গাড়ি লোড হয়ে গেছে,
সিম্পল ডিজাইন মাত্র বিশ হাজার টাকা, অবিশ্বাস্য কম দাম। মানে হার্ডবোর্ডের ফার্নিচারের থেকে কাঠের এরকম সলিড কাঠের ফার্নিচার লিখিত তিরিশ বছরের গ্যারান্টি সহ আসলেই কিন্তু চমৎকার। বিশ হাজার টাকার মধ্যে অসম্ভব সুন্দর সুন্দর খাটের কালেকশন নিয়ে কিন্তু আজকে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে সকল খাটের ডিজাইনগুলো রাখা আছে সবগুলোই কিন্তু মাত্র বিশ হাজার টাকা। তারপরে আবার ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও কিন্তু আপনাদের অ্যাডভান্স দিতে হবে না। এবং সাথে কি থাকছে, তিরিশ বছরের একদম লিখিত গ্যারান্টি দিচ্ছেন, রাইট?
লিখিত গ্যারান্টি তিরিশ বছরের।
তিরিশ বছরের গ্যারান্টি। সো তিরিশ বছরের গ্যারান্টি তখনই দেওয়া যায় যখন কাঠের মান এবং ফার্নিচারের কোয়ালিটি যথেষ্ট ভালো থাকে। একদম মেমোতে তারা লিখে দিবে তিরিশ বছরের গ্যারান্টি। বরাবরের মতো আমি কিন্তু আবারও চলে আসছি মাহিম ফার্নিচারে, এবং মাহিম ফার্নিচার সবসময় একদম পাইকারি দামে কিন্তু আপনাদের ফার্নিচার দেয়। অনেক সময় বলা যায় যে মজুরির দামেই কিন্তু আপনারা এখান থেকে ফার্নিচারগুলো কিনতে পারবেন। তো রেজল ভাই, আচ্ছা এইটা হচ্ছে হাফ বক্স খাট, রাইট?
জি ভাই, এটা হাফ বক্স কাঠ। জি,
হাফ বক্স, সাইজটা কত?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি,
এবং এটা হচ্ছে আপনার মাথার সাইড, এটা হচ্ছে পায়ের সাইড।
পায়ের সাইড
এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আরও একটি সুন্দর ডিজাইন। দেখেন, এটা হচ্ছে মাথার সাইড, এটা হচ্ছে পায়ের সাইড। আমি আবার বলে দিচ্ছি, প্রতিটা ফার্নিচারেই কিন্তু রয়েছে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একটা টাকাও কিন্তু আপনাদের অ্যাডভান্স দিতে হবে না। যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সিম্পল একটা ডিজাইন।
সিম্পল ভাই, এটা কিন্তু আপনার ফুল বক্সের মাথা হবে এটা, ঠিক আছে? এটা দর্শককে দেখায় দেখান দেখান, এটা ফুল বক্সের মাথা হবে, কিন্তু আমরা হাফ বক্সে হাফ বক্স হাফ বক্সে করে দিচ্ছি।
আচ্ছা, মাথাটা হবে ফুল বক্সের।
হ্যাঁ,
আচ্ছা, মানে ইউনিক করে দিয়েছেন একটু।
জি জি জি।
আচ্ছা, যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন দেখেন।
পাশে আরেকটা আছে, এটাও দেখান দর্শককে, এটাও দেখান, এটাও কিন্তু ফুল বক্সের, ফুল বক্সের মাথা হবে, এটা সম্পূর্ণ ফুল বক্সের মাথা, কিন্তু আমরা হাফ বক্সটা করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, এটার মাথাটাও হচ্ছে ফুল বক্সের,
হ্যাঁ,
হাফ বক্স করে দিয়েছেন। পুরোটাই তো আকাশমনি কাঠের তৈরি, তাই না?
সম্পূর্ণ আকাশমনি কাঠ।
এত কমে আপনারা কিভাবে দেন বলেন তো?
তাই আমরা লট কিনি, ঠিক আছে, আমরা বাগান কিনি, যার কারণে আমাদের পর্তায় হয়। আমরা বাগান কিনি, আমাদের দুইটা সমিল আছে, ওখানে আমরা কাঠ ভাঙ্গাই, দেন ওখান থেকে আমরা কারখানায় ফালাই, কারখানা থেকে আমাদের বিশ তিরিশটা মিস্ত্রি আছে, ওগুলা কাজ করে, ওখান থেকে বান্ডিল করে, বান্ডিল করে থেকে আমরা শোরুমে উঠাই, এগুলো আমরা দিতে পারি।
আচ্ছা, মানে প্রতিটা মালে সামান্য লাভ করলেও চলে। প্রতিদিন তো আপনারা শত শত ফার্নিচার বিক্রি করেন।
জি জি ভাই, জি। আজকেই ভাই দুই গাড়ি লোড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে পাইকারি, একদম পাইকারি ভাবে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখেন সিম্পল ডিজাইন মাত্র বিশ হাজার টাকা, অবিশ্বাস্য কম দাম। মানে হার্ডবোর্ডের ফার্নিচারের থেকে কাঠের এরকম সলিড কাঠের ফার্নিচার লিখিত তিরিশ বছরের গ্যারান্টি সহ আসলেই কিন্তু চমৎকার। তো এটা হচ্ছে সিম্পলের মধ্যে আরও একটি সুন্দর ডিজাইন, মাত্র বিশ হাজারে কিন্তু আপনারা নিতে পারবেন। তো বিশ হাজারের কতগুলো কালেকশন আছে আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এইগুলো তো আপনাদের দেখাইছি, এখন হচ্ছে এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। কারণ কার কোনটা ভালো লাগবে এটা তো বলা যায় না।
আপনারা কিন্তু স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আপনারা এই স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলো কিন্তু বিশ হাজার, বিশ হাজারের মধ্যে আরও একটি চমৎকার কালেকশন, মাথার সাইড এবং পায়ের সাইড। বিশ হাজারের মধ্যে আছে আরও একটি সুন্দর কালেকশন, এটা হচ্ছে মাথার সাইড এবং নিচেরটা হচ্ছে পায়ের সাইড। বিশ হাজারের মধ্যে আরও একটি সুন্দর কালেকশন কিন্তু আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে মাথার সাইড এবং এটা হচ্ছে পায়ের সাইড। বিশ হাজারের মধ্যে সিম্পল কালেকশন যেগুলো আছে দেখেন, এটা হচ্ছে মাথার সাইড এবং পায়ের সাইড। আবারও বলে দিচ্ছি যে প্রতিটা ফার্নিচারের তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন একদম মেমোতে। আরও একটি কালেকশন আপনাদের দেখাই, বিশ হাজারের মধ্যে চমৎকার আরও একটি কালেকশন কিন্তু রয়েছে, আপনারা স্ক্রিনশট নেন, দেখতে পাচ্ছেন চমৎকার কালেকশন এবং প্রতিটাই কিন্তু আকাশমণি কাঠের একদম নিখুঁত ফিনিশিংয়ে তৈরি করা। এখানেও রয়েছে বিশ হাজারের সুন্দর একটি কালেকশন, এখানেও রয়েছে বিশ হাজারের খুবই সুন্দর একটা কালেকশন।
ফুল বক্সের মাথা, সম্পূর্ণ ফুল বক্সের মাথা ভাই।
আচ্ছা, ফুল বক্সের মাথা,
এই যে একটা দেখান ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে?
এটা একদম ইউনিক।
এটার নাম কিন্তু ভাই হারমোনি ভাই। যারা ভাই গান পছন্দ করে আর কি, তাদের জন্য এটা ভালো হয়, তারা নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, না এটা আমার, এটা কালারটা অনেক সুন্দর, চমৎকার কালার।
এটা একটা নাম। জি
এটার প্রাইস তো বিশ হাজারই, তাই না?
জি, এটার প্রাইসও বিশ হাজার।
আচ্ছা, বিশ হাজারের মধ্যে আমরা আরও একটি কালেকশন দেখি এখানে, এটা তো এখানেও দেওয়া আছে না?
দেখেন,
আচ্ছা,
হ্যাঁ এটা ওই পাশে দেওয়া আছে।
তো আমরা দেখতে পেলাম বিশ হাজারের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর বেশ কিছু খাটের কালেকশন, যেগুলো আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটা টাকা অ্যাডভান্স ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। জাস্ট ফোন করুন এবং কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা পরবর্তী ভিডিওতে আরও সুন্দর সুন্দর ফার্নিচার নিয়ে হাজির হব।